Hello friends, welcome to M K A Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, Cut off marks নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য রিক্রুটমেন্ট নোটিফিকেশান যখনই বার হোক না কেন, তোমাদের যে Cut off marks এবং ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদের যে Cut off marks কত হতে পারে, এই খবর কিন্তু সমস্ত টেট প্রার্থীদের জানার কিন্তু আগ্রহ রয়েছে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, যে সমস্ত প্রার্থী দু হাজার বাইশে টেট পাস করে রয়েছে, সেই সঙ্গে দু হাজার তেইশে যারা টেট পাস করবে তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য যে পরবর্তীতে নিয়োগ হতে চলেছে সেই নিয়োগের ভ্যাকান্সি অনুযায়ী কত Cut off marks হতে পারে চলো দেখে আসা যাক। এটা তোমাদের ন হাজারের বেশি প্রার্থীদের যেটা তোমাদের Cut off marks ছিল দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেসে, সেই রিক্রুটমেন্টের Cut off marks কত ছিল চলো দেখে আসি। দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরিতে রয়েছে জেনারেল, দেখতে পাচ্ছ এখানে Cut off marks রয়েছে twenty nine point five five nine, এখানে Cut off marks গেছে। ওবিসি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ twenty nine point zero eight eight তোমাদের Cut off marks গেছে। ওবিসি বির ক্ষেত্রে দেখতে পাচ্ছ twenty nine point three eight four cut off marks গেছে। এসসির ক্ষেত্রে twenty one point two seven five কিন্তু তোমাদের Cut off marks গেছে। ওকে, এবং সেই সঙ্গে দেখো এসটির ক্ষেত্রে কিন্তু কোনো রকম Cut off marks কিন্তু যায়নি, অর্থাৎ সকলে কিন্তু সেখানে চাকরি পেয়ে গিয়েছিল। এবারে তোমাদের বলে রাখি, যারা টেট পাস করে রয়েছে, যাদের ইতিমধ্যে কিন্তু তোমাদের মার্কস কিন্তু ধরা হয়ে গিয়েছে, যেমন তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ট্রেনিং টেট, এছাড়াও এক্সট্রা কারিকুলাম সমস্ত কিছু কিন্তু অলরেডি কিন্তু গণনা হয়ে গিয়েছে। শুধুই তোমাদের বাকি থাকলো কিন্তু ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট। ওকে, এই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, এই যে তোমাদের পাঁচ পাঁচ দশ, এই দশ নাম্বারের ভেতরে তোমরা কে কত নাম্বার পাবে তার উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের চাকরি পাওয়ার বিষয়টা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের মার্কস বাদ দিয়ে, যেহেতু ওই পরীক্ষাগুলো হয়নি, এই মার্কসগুলো বাদ দিয়ে তোমরা যদি টোয়েন্টি থ্রি, টোয়েন্টি টু এবং টোয়েন্টি ওয়ান এর ভেতরেও যদি তোমরা মার্কস পেয়ে থাকো, তাহলেও কিন্তু তোমরা এই চাকরি পাওয়ার বিষয়টা কিন্তু তোমাদের প্রবল, ঠিক আছে? তো বন্ধুরা, আমি তোমাদের ধরে নিচ্ছি তোমাদের আঠেরো থেকে কুড়ি হাজারের মতো ভ্যাকান্সি এলো, কি আঠেরো থেকে কুড়ি হাজারের মতো ভ্যাকান্সি তোমাদের দিল। এই যে তোমাদের আঠেরো থেকে কুড়ি হাজারের মতো ভ্যাকান্সি দিল, এর থেকেও কিন্তু তোমাদের Cut off marks টা কিন্তু কমে যাবে, ঠিক আছে? যদি তোমাদের পঁচিশ হাজারের মতো পঁচিশ হাজারের মতো ভ্যাকান্সি দেয়, তাহলে কিন্তু তোমাদের এক থেকে দুই এক থেকে দুই নাম্বার কিন্তু তোমাদের Cut off marks কিন্তু কমে যেতে পারে, ঠিক আছে? তো এরপর দেখো আমি কি বলতে চাচ্ছি, দেখতে পাচ্ছ দু হাজার বাইশ টেট এবং দু হাজার তেইশ টেট, এছাড়াও আগে যারা টেট পাস করে রয়েছে সমস্ত প্রার্থী ধরে প্রায় চল্লিশ হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু রয়েছে যারা টেট পাস করেছো বা টেট পরীক্ষা তারা বসেছো, এবং কুড়ি হাজারের মতো যদি তোমাদের এখানে ভ্যাকান্সি দেয় তাহলে কিন্তু তোমরা কাট অফ মার্কসটা কিন্তু তোমাদের এর থেকে কমে যাবে। না হলে তাহলে তোমাদের যদি Cut off marks পঁচিশ হাজারের মতো ভ্যাকান্সি যদিও বা দেয়, তাহলে কিন্তু তোমাদের Cut off marks এক থেকে দুই নাম্বার কিন্তু Cut off marks কমে কমে যাবে, ঠিক আছে? এবং তোমাদের যদি চোদ্দো থেকে পনেরো হাজারের মতো Cut off marks মানে চোদ্দো থেকে পনেরো হাজারের মতো ভ্যাকান্সি এসে থাকে বা ভ্যাকান্সি যদি তারা দেয়, তাহলে কিন্তু তোমাদের কাট অফ মার্কসটা কিন্তু সেম তোমাদের এইরকম Cut off marks হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। এটি কিন্তু তোমাদের এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে নিয়োগ Cut off marks ছিল, অর্থাৎ দু হাজার বাইশে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্টের কাট অফ মার্কসের এটা। যাদের একুশ বাইশ তেইশ এইরকম নাম্বার রয়েছে তারা কিন্তু ইন্টারভিউতে এবং অ্যাপটিটিউড টেস্ট বাদে যাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। ওকে, তো অবশ্যই তোমাদের বলবো নিয়োগ নোটিফিকেশান যখনই তোমাদের বার হোক না কেন, তোমরা যারা দু হাজার বাইশে টেট পাস করে রয়েছো সেই সঙ্গে দু হাজার তেইশে যারা টেট পাস করবে তাদের কিন্তু তারা কিন্তু ইন্টারভিউতে সকলে কিন্তু তারা বসতে পারবে। ওকে, তো ভিডিওর লাস্টে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা দু হাজার তেইশের পরীক্ষা দেবে তাদের কিন্তু আরও বেশি কিন্তু সময় নেই, তারা কিন্তু অবশ্যই তারা খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে। আর আরও একটি কথা বলবো, যে সমস্ত টেট প্রার্থী আমার এই ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্য করে আমি বলবো তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই গ্রুপ দুটি গ্রুপ থেকে তোমরা প্রচুর পরিমাণে হেল্প তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।